স্টিলের একটা 5 টাকার কয়েন আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্টেনলেস স্টিলের একটি অংশ বা উপাদান আছে, সেটা হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিল, যে স্টিলে কিন্তু সহজে মরচে পড়ে না। এটা কিন্তু আপনারা জানবেন যে বিভিন্ন সময় বিভিন্ন ধাতু দিয়ে আমরা কয়েন তৈরি দেখতে পাই। প্রায় আমরা সোনার কয়েন দেখতে পাই, রূপোর দেখতে পাই, তামা, লোহা, বিভিন্ন ধাতু, অনেক নিকেল প্রভৃতি ধাতু দিয়ে কিন্তু কয়েন তৈরি করতে পারি। এটা তেমনি একটা স্টিলের 5 টাকার কয়েন। স্টিল কী করে বুঝবেন? দেখুন, এটা কিন্তু চুম্বক দ্বারা আকৃষ্ট হবে। দেখুন, এই যে চুম্বকে দিলে কিন্তু এটা চুম্বকে নেবে। স্টিলের 5 টাকার কয়েন। এটা তৈরি করা হয়েছিল 2007 সালে কলকাতা মিন্ট থেকে, অর্থাৎ কলকাতা টাকশাল থেকে এই কয়েনটা তৈরি করছে। এই কয়েনের দাম সম্পর্কে বলবো, যারা আগ্রহ প্রকাশ করছেন তার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমার চ্যানেলেই পাবেন। এটা লিখুন, একদিকে লেগেছে ভারত ইন্ডিয়া অশোক স্তম্ভ, তার নিচে সত্যমেব জয়তে, আর এখানে বড় করে ইংলিশে 5 আর 2007, 5 রুপিয়ে হিন্দি দেবনাগরী অক্ষরে, আর 5 রুপিস ইংলিশে। আর এখানে ইউনিটি অফ ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্য বোঝাতে, আপনার বৈচিত্র্যের মধ্যে ঐক্য মানে কি? আপনারা জানেন ভারত বিভিন্ন ধর্মাবলম্বী দেশ, অর্থাৎ এখানে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, জৈন বিভিন্ন ধর্মের লোক কিন্তু ভারতে বসবাস করে। এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য বোঝাতে ভারতের রিজার্ভ ব্যাংক কিন্তু এই কয়েনটা তৈরি করেছিল 2007 সালে কলকাতা টাকশাল থেকে। এটা কিন্তু ফেরেটিক স্টিল দিয়ে তৈরি। আর এই যে এই কয়েনটা কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি, এই কয়েনের দামটা নির্ণয় করা হয় অশোক স্তম্ভের নিচে এই যে সত্যমেব জয়তে লেখাটা যদি আবছা হয়ে যায়, তাহলে এই কয়েনটা কিন্তু দামে খুব কম বিক্রি হয়, মানে দামটা কমে যায়। আর যদি ভালো থাকে দাম, তাহলে কিন্তু কয়েনটা চাহিদা থাকে, কারণ এখানে সত্যমেব জয়তে কিন্তু ঘষা দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা রয়েছে। এখন এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, এই কয়েনটা আপনারা 500, 700, 1000, 1200, 1500, 8, 1700, 1800, 2000, 2200, 2300, 2500 টাকায় কিন্তু প্রতি পিস আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আমি কোথায় থাকি? আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমোতে। প্রতিদিন আপনারা আমার কাছে আসতে পারেন সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত। নিমো স্টেশন, মেমারির পরের স্টেশন নিমো, বর্ধমান যেতে কিন্তু পড়বে এটা, এই স্টেশনে আমি থাকি। আবার বলছি, পূর্ব বর্ধমান মেমারি নিমো স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাব, যে কেউ কিন্তু আপনাকে নিয়ে আসবেন। তাই এই ধরনের 5 টাকার কয়েন থাকলে আপনারা অতি অবশ্যই 5 টাকা হিসেবে দোকানকে দিয়ে দেবে না, এই ধরনের কয়েন আপনাকে ভালো টাকা এনে দিতে পারে। এই যে 5 টাকার কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না, আর কোনো প্রকার রেজিস্ট্রেশন ফিও লাগে না। আপনারা আমার কাছে আসবেন, দামে বনিও নাহলে বিক্রি করবেন, নাহলে কিন্তু বিক্রি করার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।